বাগানে ঢোকেন কে? যখন
আমাদের নতুন পেয়ারা বাগান, এটাই নতুন পেয়ারা বাগানে আমরা সব গাছের গুঁড়া নিড়ে দিচ্ছি, গুঁড়ায় যা আগাছাগুলো হয়। এরপর আমরা চাষ দিয়ে দেবো এই বাগানটা। বৃষ্টির কারণে আমাদের চাষ দেওয়া লেট হয়ে গেছে, এই জন্য গুঁড়াটা নিড়ে দিচ্ছি, গুঁড়া যাতে একটা আগাছা না থাকে। একটু গাছে দেখেন পেয়ারা ধরে গেছে। এটা হচ্ছে পেয়ারা এবং থাই কাটিমন আম একসাথে লাগানো হয়েছে। যে পরিমাণ আগাছা, এখানে আগাছার সাথে আমাদের যুদ্ধ করে আর কি সব ফসল ফলানো লাগে। এগুলো সব গোল্ডেন এইট জাতের পেয়ারা।